বামফ্রন্ট কংগ্রেস সমর্থিত প্রার্থীর সমর্থনে হিঙ্গলগঞ্জের লেবুখালী থেকে কাটাখালী পর্যন্ত বাইক র্যালি। লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিভিন্ন রাজনৈতিক দলের মতোই আজ উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের লেবুখালী থেকে কাটাখালী পর্যন্ত, এছাড়াও একাধিক জায়গায় সিপিএম কংগ্রেস সমর্থিত প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে বাইক র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন প্রচুর সংখ্যক সিপিএম কংগ্রেস কর্মী সমর্থকগণ।
নিরাপদ সর্দারকে বিপুল ভোটে জয়ী করুন।
আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস নিরাপদ সর্দারকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়। দুর্নীতিবাজ তৃণমূল পশ্চিমবাংলা থেকে দূর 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 হোক। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দিচ্ছি না, দেব। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দিচ্ছি না, দেব না। ইনকিলাব। নিরাপদ সর্দারকে জয়ী করুন। কংগ্রেস নিরাপদ সর্দার লাল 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 লাল।
হিঙ্গলগঞ্জের মানুষ কীভাবে লাল ঝান্ডার পাশে এসে দাঁড়িয়েছে, আমার বলার চেয়ে বাস্তবে প্রমাণিত হয়েছে। হিঙ্গলগঞ্জের অত্যাচারিত মানুষ লাল ঝান্ডা ছাড়া আর কাউকে পছন্দ করছে না, আজকে মিছিলটা প্রমাণ করছে। ওরা তো বাঁচার জন্য এটা করছে। সন্দেশখালীর মানুষ যখন তৃণমূল বিজেপিকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে ফেলেছে, এখন বাঁচার জন্য সবাই ছটফট করছে। সাধারণ মানুষকে বিজেপি বলছে আমার লোক, তৃণমূল বলছে আমার লোক, এখন এদেরকে ধরে টানাটানি করছে। এই সমস্ত বাইনারি সাধারণ মানুষ ধরে ফেলেছে, তাই তাদেরকে এই মুহূর্তে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছে।
দুর্নীতিবাজ তৃণমূল পশ্চিমবাংলা থেকে দূর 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 হোক। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দিচ্ছি না, দেব। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দিচ্ছি না, দেব না। ইনকিলাব। নিরাপদ সর্দারকে জয়ী করুন। কংগ্রেস নিরাপদ সর্দার লাল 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 লাল।
নিরাপদ সর্দারকে বিপুল ভোটে জয়ী করুন।
আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস নিরাপদ সর্দারকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়।
দুর্নীতিবাজ তৃণমূল পশ্চিমবাংলা থেকে দূর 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 হোক। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দিচ্ছি না, দেব। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দিচ্ছি না, দেব না। ইনকলাব। নিরাপদ সর্দারকে জয়ী করুন। কমরেড নিরাপদ সর্দার, লাল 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 সালাম।